লতা মঙ্গেশকরের প্রথম বাস ছিল আমার রেডিওর মধ্যে। ধীরে ধীরে তিনি এসে আস্তানা গাড়লেন আমাদের ট্রানজিস্টরে, তারপর রেকর্ড প্লেয়ারের তলার বাক্সটায় রাখা কালো কালো চাকতিগুলোতে। পুজো আসছে, শৈশবের অনেক স্মৃতি মাথায় করে। পাড়ার পুজোয় মাইকে গান বাজানোর দায়িত্বটাই তখন যেন এক বিরাট শৈল্পিক অধিকার। অন্যমনস্কতার ছুতো করে লতা মঙ্গেশকরের একই গান পরপর বাজিয়ে ফেলেছি, কেবল নিজে আবার শুনবার লোভে। এমন বেশ কয়েকটি শারদীয়া চোট্টামি এখনও বেশ মনে আছে। এই যে সেদিন কোন চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে বললাম, পুজোর আনন্দ ছোটোবেলাতে অন্যরকম ছিল। তখন আকাশে আরও নীল ছিল, রোদে আরও সোনা ছিল। ঠাকুমার দুধ সাদা কাপড়ে ছিল কাশফুলের নরম, আর মার নতুন শাড়িগুলো কদিনের মধ্যেই যেন মার গন্ধটা পেয়ে যেত। যেটা বলা হয়নি সেটা এখন বলছি। আমার ছোটোবেলায় প্রতি পুজোয় নতুন করে পুজোর গান গাইতেন লতা মঙ্গেশকর। সেদিনের সেই শরতের আকাশে ধূপধুনোর গন্ধে ঢাকের আওয়াজের সঙ্গে মিশে থাকতো এক মারাঠি মহিলার গলা, যাকে ছাড়া বাংলার পুজো আজ কেমন যেন পানসে হয়ে গিয়েছে। ২৮ সেপ্টেম্বর ২০০৮।